Flat কেনাবেচার সাথে কিন্তু লোন জড়িত। সে অন্যতম একটি ব্যাংক সিটি ব্যাংক। কীভাবে হোম লোন নেওয়া যায়, কীভাবে লোনের terms and condition A to Z, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate Agency. Viewers, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন সময় বিভিন্ন তথ্য শেয়ার করি। ইয়েস ভিউয়ার্স, Property রিলেটেড তথ্য শেয়ার করার জন্য চলে এসেছি রিহ্যাব মেলায়, রিহ্যাব ফেয়ার 2024 সালে। আজকে আমি আপনাদের সাথে রিহ্যাব ফেয়ার মেলার যে অন্যতম যে বিষয়টা হচ্ছে flat কেনা বেচা, এবং flat কেনা বেচার সাথে কিন্তু লোন জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। সো এই ধরনের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট Bangladesh এর অন্যতম একটি ব্যাংক সিটি ব্যাংক। সিটি ব্যাংকে চলে এসেছি। সিটি ব্যাংকে আমার সাথে আছে AKM Rokonuzzaman Khandakar sir, পাশে মুসা স্যার আছে। আমি জানবো তাদের কাছ থেকে যে মেলা উপলক্ষে তাদেরা কি সার্ভিসটা দিচ্ছে। বিশেষ করে যারা আমাকে নিয়মিত যারা প্রশ্ন করেন যে কিভাবে হোম লোন নেওয়া যায়, কিভাবে লোনের terms and condition A to Z, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। কথা আমি বলবো না, কথা বলবে AKM Rokonuzzaman Khandakar sir. So আমি চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার কেমন আছেন?
ধন্যবাদ মোমিন ভাই, thank you so much.
জি G
R actually সিটি ব্যাংক home লোনে কাজ করছে, the make your home and reality in City Bank in the under of Islamic finance আছে আমাদের সঙ্গে এবং হোম ফাইন্যান্স কাজ করছে। খুবই সহজ পন্থায় পদ্ধতি বলে আমরা এখন হোম লোন ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা প্রোভাইড করছি, যা কিনা আপনার খুবই স্বল্প সময় এবং ভালোভাবে অ্যাসেসমেন্ট করা হয়। এবং যেটা হয় যে হোম লোন কিনতে এলে মানুষ যে একটা অ্যাপার্টমেন্টের 70% যে প্রোভাইড করতে হয় বা 30% তারা কন্ট্রিবিউট করে, আমরা সেই 70% দেওয়ার চেষ্টা করি এবং সঙ্গে একটা সুন্দর লিগ্যাল সলিউশন করি। যেটা হয় কি যে ব্যাংকে আসার পূর্বে মানুষ চিন্তা করে যে লিগ্যাল অ্যাসেসমেন্ট ভালো হয়, এটা সবচেয়ে বড় একটা জিনিস এবং ফাইন্যান্সিয়াল সাপোর্টটাও ভালো হয়। এবং যদি বলি রেটের ব্যাপারও একটা ফ্লেক্সিবল রেট থাকে আমাদের এখানে, ভ্যারিয়েবল রেট আমাদের সবসময় মার্কেটে একটা কম্পিটিটিভ রেট থাকে আমাদের। আর যেহেতু রেট প্লাস আপনার প্রসেসটা খুবই রেঞ্জানিং করে এবং স্মুথ প্রসেস, কারণ প্রসেসটা হয় কি ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে দেখা যায় যে প্রসেসে একটু ঘাটতি থাকে। তো এখানে আমরা সিটি ব্যাংক হোম লোন ফ্যাক্টরির আন্ডারে একটা বড় একটা সুন্দর ক্লোড করে আমরা ফ্যাক্টরিতে কীভাবে স্মুথভাবে কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করা যায়, বোথ এন্ডে যারা flat কিনে Apartment কিনে যেখান থেকে আপনার Developer, তাদেরও একটা স্টেক হোল্ডার, আমরা কাস্টমার আমাদের স্টেক হোল্ডার, অল the stake হোল্ডারকে আমরা সুন্দরভাবে সুন্দর প্রসেসের মাধ্যমে খুবই স্বল্প সময়ের মধ্যে আমরা হোম লোন প্রোভাইড করে থাকি।
স্যার, আমি একটু জানতে চাচ্ছিলাম যে একজন লোন যদি একটা flat কিনতে চায় তাহলে আপনি তাকে মানে সে লোন পাবে কিনা, তার প্রাথমিক যোগ্যতা কি কি লাগবে স্যার, এই বিষয়টা যদি একটু বলতেন।
Thank you. যেটা হচ্ছে যে Apartment কিনতে হবে, এটা একটা যোগ্যতা। প্রথমে যদি আমরা কনজিউমার ফাইন্যান্স করছি, দেন তারপর তার ফাইন্যান্সিয়াল যে স্ট্রেংথ আছে, তার ইনকাম ফ্লোটা কেমন আছে, ক্যাশ ফ্লোটা কেমন আছে। হ্যাঁ, ক্যাশ ফ্লোর মাধ্যমে আমরা অ্যাসেসমেন্ট করি যে তাকে, কারণ একটা লোন 10 থেকে 15-20 বছর পর্যন্ত হয়ে থাকে এবং তার সার্ভিসের এরিয়াটা কেমন, তার Business এরিয়াটা কেমন, বা তার কোনো Land ইনকাম আছে কিনা, ঠিক আছে, বা Rent ইনকাম আছে কিনা, এই সব কিছু মিলে ইনকাম মিনিমাম আমরা অ্যাজ এ গভর্নমেন্ট এমপ্লয়ীদের যারা আমরা করি 30,000 টাকা মিনিমাম ইনকাম আমরা মনে করি, অ্যান্ড then private sector যারা 50,000 টাকা ইনকাম হইতো, মিনিমাম ইনকাম হইতে হয়, তাহলে আমরা মনে করি যে উনি একটা ফ্ল্যাটের লোন পেতে পারে আমাদের কাছ থেকে।
এক্ষেত্রে আমি যদি একটু বলি যে ধরেন যে কেউ ধরেন যে তার একটা দুইটা বাড়ি আছে, সে বাড়ি ভাড়া পায় 2 লাখ টাকা, কিন্তু সে অন্য কিছু আর করে না, সেক্ষেত্রে কি সে কি লোন পেতে পারে?
ওয়েল, সেটা বললাম Land ওনার, যেটাকে বলছিলাম যে আপনার Rent ইনকাম। হ্যাঁ, অবশ্যই আমরা ক্যাশ ফ্লো কথাটা বলেছি। ক্যাশ ফ্লো মানে আপনার ইনকাম কোথা থেকে আসে। হতে পারে আপনার ফরেন রেমিটেন্স আসে, আপনার ছেলে গিয়েছে কিংবা আপনার হাজব্যান্ড গিয়েছে, হ্যাঁ, সো that ওই রেমিটেন্সও আপনাকে কিন্তু আমার ক্যাশ ফ্লো আন্ডার পড়ছে। অ্যাকচুয়ালি আমরা দেখি যে, কারণ ব্যাংকের টাকাটা আমরা কিন্তু অ্যাকচুয়ালি প্রোভাইড করি, আপনার টাকা আমি নিয়ে আসি, ওনার টাকা নিয়ে এসে আবার দেই, দেওয়া নেওয়া হয়তো কাজ। সো that ব্যাংকের কাজ হচ্ছে যে টাকাটা দেওয়ার পরে কীভাবে ফেরত আসবে, আর ফেরত দেওয়ার আপনার ক্যাপাসিটি আছে কিনা, ক্যাপাবিলিটি আছে কিনা, এটাই মেনলি আমাদের ম্যানেজমেন্ট করা হয় ফুললি একটা লোন প্রোভাইড করার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর বলেছেন স্যার। এখানে আমি একটু মানে দর্শকরা আমাকে যে প্রশ্নটা করে সবসময় যে বয়স কি কোনো ফ্যাক্টর, বয়সের ক্ষেত্রে কোনো কিছু কি ব্যারিয়ার আছে যে এত বয়সের পরে এত লোন নিতে পারবে?
জি, অ্যাকুরেটলি, কারণ বয়স তো আগে একটা ম্যাচিউর বয়স লাগে প্রথমে আপনার, কারণ আপনার 13 ইয়ার্স ওল্ড কেউ তো Apartment কিনতে চায় না, ঠিক আছে। মিনিমাম 25 ইয়ার্স একটা ওল্ড হতে হয় এবং ম্যাক্সিমাম আপনার 60 পর্যন্ত আমরা মনে করি, এবং Land ওনার বা আদার্স ক্ষেত্রে আমরা 65 পর্যন্ত আমরা কনসিডার করি। আর যদি আদার্স আরও কোনো ইয়ে থাকে, অপশনাল থাকে বা এক্সেপশন থাকে, দেন আমরা কিন্তু ওই যে ক্যাপাসিটিটা, আমার লোনটা দিয়েছি 10 বছর মেয়াদি কিংবা 15 বছর মেয়াদি, এই টেনুর অ্যারাউন্ড the tenure উনি কি লোনটা পরিশোধ করতে পারবেন কিনা, ঠিক আছে। হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই, কারণ একটা তো লিমিটেশন থাকা দরকার ফাইন্যান্সিং, কারণ টাকা তো আমার আপনার সবার, তাই না?
রাইট।
তো দ্যাটস অবশ্যই মিনিমাম 25 আর ম্যাক্সিমাম 65 ধরে আমরা কাজ করি।
স্যার ছোট্ট একটা প্রশ্ন স্যার, যে ধরেন যে স্যার একটা প্রপার্টির দাম 1 কোটি টাকা, একটা ফ্ল্যাটের দাম 1 কোটি টাকা, সেক্ষেত্রে আপনার কত পার্সেন্ট তাকে আপনারা মানে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে পারবেন যদি তার যোগ্যতা থাকে সব?
ওকে, আমাদের তিনটা জিনিস যেটা আমরা প্রথমে বললাম যে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, আপনার বয়স এবং আপনার অ্যাপার্টমেন্টের যে চাহিদা। তো আমরা 70% ওভারঅল সবাই বলে থাকি, ব্যাংক থেকে আমরা 70%-এর মতো আমরা লোন দিতে পারি। যেমন অ্যাপার্টমেন্টের দাম 1 কোটি টাকা আপনি যেটা বললেন, সেখানে আমরা 70 lakhs maximum if the valuation একটা ইয়ে করি, আমাদের মেজারমেন্ট করি, সেই ভ্যালুয়েশন যদি চলে আসে দেন তাহলে আমরা তাকে 70 লাখ টাকা আমরা প্রোভাইড করতে পারি।
স্যার এক্ষেত্রে কতদিন সময় লাগে? সময়ের একটা বিষয় যদি বলতেন যে একটা লোন প্রসেস করতে সাধারণত কতদিন সময়?
ওয়েল, সময় অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা, হোম লোন প্রোডাক্টটা যদি ব্যাংকিং ইন্ডাস্ট্রি সবচেয়ে ক্রিটিক্যাল প্রোডাক্ট কিংবা একটা বড় প্রোডাক্ট, হ্যাঁ, সো that আমরা দেখেছি যে একটা হোম লোন প্রোডাক্ট অ্যাসেসমেন্ট করতে, ডিসবার্সমেন্ট করতে মোরাললেস 23 পিপুলের কনসার্ন কিংবা 8-10টা ডিপার্টমেন্টের কনসার্ন লাগে। তারপরেও আমরা শুরুতে আপনাকে বলেছি যে হোম লোন ফ্যাক্টরি কনসেপ্টে কাজ করি। সো that আমরা যদি লিগ্যাল আপফ্রন্ট ভ্যাটিং করে থাকি আমরা যদি কোনো প্রজেক্টের, সেক্ষেত্রে যদি আপনি সার্ভিস হোল্ডার হন, আপনার ডকুমেন্টেশন যদি ইজি থাকে, ক্লিয়ারলি থাকে, তাহলে আপনি উইদিন 7 ওয়ার্কিং ডেজের মধ্যে ম্যাক্সিমাম আমরা প্রোভাইড করতে পারি লোনটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে মিনিমাম আপনারা হচ্ছে যে যদি সবকিছু ওকে থাকে 7 থেকে বা 10 ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনারা লোন দিতে পারবেন।
7, হ্যাঁ, ডেফিনেট ডেফিনেট,
স্যার, আর সবাই জানতে চাচ্ছে যে রেট কি স্যার, বর্তমানে আসলে রেট কি চাচ্ছে স্যার?
রাইট। আর রেট আমাদের দুটো প্রোডাক্ট মেনলি, একটা কনভেনশনাল এবং ইসলামিক। ইসলামিকের যে ব্যাপারটা, রেট অ্যাকচুয়ালি আমরা যেটা যেভাবে বলি যে রেট ডিপেন্ড অন আপনার ফান্ড কীভাবে নিয়ে আসছেন, কালেকশন করছেন কীভাবে, কস্ট অফ ফান্ড কেমন আপনার, হ্যাঁ, এটার উপর ডিপেন্ড করে। It's a variable rate. বর্তমানে আমাদের ব্যাংকে 11% rate, which is variable rate, এবং ইসলামিকের ক্ষেত্রেও আপনার রেটটা এই 11-এর মতো করে ক্যালকুলেশন করি, which is very convenient এবং কম্পিটিটিভ রেট ইন Bangladesh.
খুব সুন্দর অ্যান্সার জন্য। স্যার, আপনি মেলা সম্পর্কে যদি একটু অভিজ্ঞতা বলেন যে মেলায় তো আপনারা স্টলে গেছেন, কেমন সাড়া পাচ্ছেন, কেমন মেলা সম্পর্কে মানুষের আগ্রহ কেমন, মানে flat কেনার ব্যাপারে মানুষের আগ্রহ কেমন দেখছেন?
অ্যাকচুয়ালি মেলাতে হয় কি একটা, যেমন সিটি ব্যাংক একটা সুপার মার্কেট, হ্যাঁ, আমরা super market, super solution market আমরা সব কিছু প্রোভাইড করি। মেলাও একটা জায়গা যেখানে বিভিন্ন ধরনের Developer এখানে আসে, Real Estate থেকে মানে ফাইন্যান্স ইনস্টিটিউট আসে, তারপর আপনার দেখেন যে বিল্ডিং ম্যাটেরিয়ালসের আইটেম আসে। তো প্রত্যেক বছরের মতো মেলা এবছরও একটু ঢিলে ঢালার মধ্যেও আছে। তারপর আমাদের যে এক্সপেকটেশান ছিল, এবার মেলাতে আমরা আগের মতো 3টা স্টল করেছি এবং ভালো, আপনারা দেখছেন আমাদের অ্যাম্বিয়েন্সটা, হ্যাঁ, সবসময় সিটি ব্যাংক আমাদের এই জায়গাগুলো মেনটেন করি এবং আমাদের এক্সপেক্টেড ওয়াইজ এবারের মেলা যদি বলি যে অ্যাজ এ ফাইন্যান্সিয়াল পার্ট থেকে কেনাবেচা হয়েছে, এখানে আমরা মোটামুটি ভালো একটা সাড়া পেয়েছি।
জি জি জি। আচ্ছা, সবশেষে আমি বলবো যে কেউ যদি একটা লোন নিতে চায়, সিটি ব্যাংক থেকে লোন নিতে চায়, সেক্ষেত্রে প্রথম সে কি কাজ করবে, মানে কিভাবে আপনাদেরকে কানেক্ট করবে, আপনাদের মানে কমিউনিকেশনের মানে সেন্টারগুলো কিভাবে হয়?
আপনি জানেন সিটি ব্যাংক একটা বড় নেটওয়ার্কের ব্যাংক, হ্যাঁ, নেটওয়ার্ক মানে হচ্ছে আপনার অ্যারাউন্ড এখানে 150-র কাছাকাছি আমাদের নেটওয়ার্ক আছে, যদি বলি যে ব্রাঞ্চ সিস্টেম, তারপর উপর শাখা, হ্যাঁ, সব কিছু মিলে। আর আমাদের স্পেশালিস্ট টিম আছে একটা হোম লোন রিলেটেড, যারা flat কিনে তাদেরকে সার্ভিসের জন্য, জি ডেলিগেট টিম আছে।
অনলি ফর হোম লোনের জন্য ডেডিকেটেড।
তো অ্যাকচুয়ালি ডেলিগেটেড টিম হলে হয় কি আপনার আমাদের যে সার্ভিসগুলো সেটা ইনশিওর করা যায়। বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে আমাদেরকে কাজ করতে হয়, লিগ্যাল ব্যাপারটা, আপনার ভ্যালুয়েশনের ব্যাপারটা, হ্যাঁ, সব কিছু মিলে যদি প্রোডাক্ট একটু ক্রিটিক্যাল, সো that আমাদের নিয়ারেস্ট ব্রাঞ্চ আছে, যদি সে ব্রাঞ্চে ইচ্ছে হতে পারে, কিংবা আমাদের Sales টিম আছে, আপনাদের আমাদের অনলাইন 16046 আমাদের এখানে ফোন আছে। তো এই জায়গাতে আবার নক করলে, আর সবচেয়ে বড় জিনিস হলো যে Real Estate যে ইয়েগুলো আছে, কোম্পানিগুলো আছে, এই প্রত্যেকটা Real Estate কোম্পানিতে আমাদের একজনকে RM assign করা আছে। সো that আপনি যদি Real Estate চিন্তা করেন যে বিটিআই কিংবা Asset কিংবা মনে করেন যে আনোয়ার ল্যান্ডমার্ক কিংবা পার্টেক্সে যাবেন, হ্যাঁ, ইনফ্যাক্ট এখানে কিন্তু আমার একজন RM আছে। আমি Real Estate developer relationship maintain করি। আমি একজন রিলেশনশিপ হেড হিসাবে আমাদের একটা বড় টিম আছে, চারজনের টিম আছে, এক্সপার্ট টিম আছে এবং তাদের সঙ্গে আমাদের প্রত্যেকটা ডেভেলপারে একজনকে RM assign করা আছে। সো that ওই কাস্টমার কিংবা ক্লায়েন্ট ওই Developer কাছে গেলেই বুঝতে পারবে যে এখন এখানে সিটি ব্যাংকে কী আছে, তখনই আপনাকে তাকে নক করা হবে এবং অ্যাসেসমেন্টের ব্যাপারটাও কাস্টমার তার কাছ থেকে সুন্দরভাবে বুঝতে পারবে যে আমার কত টাকা আমি লোন পেতে পারি। তো এইভাবে আমরা কিন্তু নেটওয়ার্কে ডেফিনেটলি ডেফিনেটলি
মানে একজন ম্যানেজার এসে RM হিসেবে কাজ করবে। তা আমি যেটা দেখেছি যে আপনাদের অনেকগুলো মানে অন্যান্য ব্যাংকের তুলনায় আপনাদের যে সার্ভিস যে রিলেটেড যারা এই RM হিসেবে কাজ করে বা ফিল্ডে যারা কাজ করে তারা দেখছি অনেক ডেলিগেটেড, দে আর মানে চাইলেই পাওয়া যায় আর কি। হ্যাঁ, যেটা ধরেন যে আমি একটা flat বিক্রি করবো ভাবছি, তো দেখা যাচ্ছে যে কেউ না কেউ হয়তো আমাকে নক করে রাখছে যে ভাই আপনি একটু। সো আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি AKM Rokonuzzaman Khandakar স্যারকে। উনি সিটি ব্যাংক সম্পর্কে, হোম লোন সম্পর্কে বলেছে। হোম লোনের পাশাপাশি কি আরো কিছু লোন আছে কিনা, যেমন পার্সোনাল বা এই ধরনের অন্যান্য লোনও মনে হয় আছে
হ্যাঁ, ডেফিনেটলি। মুসা, আপনি আমাদের ফাইন্যান্সিয়াল থেকে একটু যদি শেয়ার করতেন একটু।
এই বিষয়ে? জি জি প্লিজ।
আচ্ছা, thank you আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি যেটা বলতে চাই বেসিক্যালি, দর্শক আপনারা সবাই জানেন যে City Bank one of the oldest bank Bangladesh এর এবং আমরা অলরেডি 40 ইয়ার্সের জার্নি আমরা অতিক্রম করেছি। তো রোকন ভাই একটু আগে বললেন যে সিটি ব্যাংক হচ্ছে একটা ফিনান্সিয়াল হাব এবং একটা আমরা বলি যে এটা আমাদের একটা হোম লোন ব্যাংক বলা যায়। তো এই জায়গায় আমি যদি বলি, আমরা শুধু হোম লোনই দিচ্ছি ব্যাপারটা তা না, আমরা পার্সোনাল লোন দিচ্ছি, ক্রেডিট কার্ড দিচ্ছি, ডিপোজিট নিচ্ছি, ডিপিএস নিচ্ছি, এফডিআর নিচ্ছি। আমাদের একেবারেই আমরা যদি বলি যে আমরা এমএক্স কার্ডকে প্রমোট করি Bangladesh এ। তো as a whole City Bank একটা যদি বলি আমরা একটা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন। সো এখানে আপনার কনজিউমার থেকে শুরু করে কর্পোরেট থেকে শুরু করে এসএমই থেকে শুরু করে এভরিথিং বা এভরি সার্ভিস আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমি সবাইকে বলবো যে হ্যাঁ, সিটি ব্যাংক রিসেন্টলি আপনারা জানেন সবাই যে City Bank one of the মানে বিগেস্ট ওয়ান ইন Bangladesh. তো এই জায়গায় আমি বলবো দর্শক, আপনারা মানে নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা সিটি ব্যাংকের আমাদের যে কোনো ব্রাঞ্চ, যে কোনো বুথে আসতে পারেন, আমাদের ফিনান্সিয়াল সলিউশন অ্যাভেল করতে পারেন এবং আমরা বিশ্বাস করি যে আমরা সিটি ব্যাংক সবসময় আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো ইনশাল্লাহ। Thank you for your kind available time.
হ্যাঁ, thank you Mustafa ভাইকে এবং রোকন স্যারকে যে অনেক সুন্দর সিটি ব্যাংক সম্পর্কে তথ্য দিয়েছে। তো আমি জাস্ট যে একটি জিনিস বলতে যাবো যে যারা আসলে flat কিনতে যাচ্ছেন, flat কেনার জন্য যারা হোম লোন নিতে যাচ্ছেন, বিশেষ করে অন্যান্য আরও ইনস্টিটিউট আছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট আছে, তার মধ্যে সিটি ব্যাংক একটি অন্যতম ইনস্টিটিউট। আপনারা সিটি ব্যাংকে একবার হলেও যোগাযোগ করে দেখতে পারেন যে তাদের সার্ভিস সম্পর্কে ধারণা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রোকন স্যারকে, ধন্যবাদ মুস্তাফা ভাইকে।
G, thank you Momin ভাই।